সালটা ১৯৭৫-এর অগস্ট মাস। এক ৪৮ বছর বয়সের মানুষ ওপেন হার্ট সার্জারির টেবিলে শুয়ে আছেন। প্রায় আধ ঘন্টার বাইপাস সার্জারি শেষে হঠাৎই তিনি চোখ খুলে দেখলেন নিজেকে এক কাঠের সেতুর ওপর। সেতুর নিচে বইছে স্বচ্ছ জল, আর অপর প্রান্তে দাঁড়িয়ে আছেন সাদা পোশাক পরিহিত এক রহস্যময় ব্যক্তি, যাকে তিনি ভেবেছিলেন যিশুখ্রিস্ট। এই সময় যেন মহাবিশ্বের সমস্ত রহস্য তার চোখের সামনে উদ্ভাসিত হলো, যদিও তিনি কোনোটিই তার সঙ্গে ফিরিয়ে নিয়ে আসতে পারলেন না। এটি ছিল দেহ থেকে আত্মা বেরিয়ে যাওয়ার মতো এক অভিজ্ঞতা, আউট অফ বডি এক্সপিরিয়েন্স বা ওবিই। চিকিৎসক মাইকেল সেবন এমনই এক ঘটনার সাক্ষী হয়েছিলেন, যেখানে রোগী সম্পূর্ণ অজ্ঞান অবস্থায় থেকেও পরবর্তীতে চিকিৎসার প্রতিটি ধাপ নির্ভুলভাবে বর্ণনা করেছিলেন। প্রশ্ন উঠল, স্বপ্ন হলেও তিনি কিভাবে জানলেন চিকিৎসার বিস্তারিত? অন্যদিকে বহু ঘটনায় ওবিইর সঙ্গে মিশে যায় ইউএফও আর এলিয়েন রহস্য। যেমন ১৯৮৬ সালে বেটি এন্ডারসন বাইবেল পড়তে পড়তে হঠাৎই এক ধূসর এলিয়েন দেখলেন। তারপর নিজের শরীরকে সোফায় পড়ে থাকতে দেখতে পেলেন। আবার হুইটি স্টিপার বা ইমিলি ক্রোনিনও একই রকম অভিজ্ঞতা লাভ করেন, যেখানে তারা নিজেদের শরীরের বাইরে অবস্থান করেছিলেন। দুটি আলাদা রূপ, একটি সম্পূর্ণ আত্মিক, আরেকটি শারীরিক দেহের ওপরও প্রভাব ফেলে। ট্রেভিস ওয়ালটন বা উইলিয়াম হারম্যানের মতো মানুষদের মাইলের পর মাইল দূরে সরিয়ে দেওয়া হয়েছিল এলিয়েন এনকাউন্টারের সময়। কিন্তু বৈদিক শাস্ত্র কি বলে? শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেমন মানুষ পুরনো পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরে, তেমনই আত্মা পুরনো দেহ ছেড়ে নতুন দেহ ধারণ করে। মৃত্যুর সময় আত্মা সূক্ষ্ম দেহ প্রবেশ করে আর যমদূতের মাধ্যমে যাত্রা করে যমলোকের পথে। যমদূতদের এই বর্ণনা আধুনিক যুগে এলিয়েন অভিজ্ঞতার সঙ্গে মিলে যায় না? দুর্গা যাদব বা মঙ্গল সিংয়ের মতন মানুষদের কাছে মৃত্যুর দুয়ারে গিয়ে ফিরে আসার কাহিনী আজও বিস্ময় জাগায়। একদিকে সূক্ষ্ম দেহে ঘুরে বেড়ানো, অন্যদিকে শারীরিক দেহে ক্ষতের প্রমাণ, সবকিছুই যেন বৈদিক বর্ণনার প্রতিধ্বনি। মহাভারত গীতার পাতায় এর অসংখ্য উল্লেখ। এমনকি ভক্ত ভগবানের পারমার্থিক সেবায় দেখা যায় দেহে বাস্তব প্রভাব পড়তে। অতএব এলিয়েনের রহস্য হয়তো কেবল মহাকাশের নয়, এটি সূক্ষ্ম দেহ, কর্মফল আর বৈদিক শাস্ত্রের গভীর সত্যেরই আরেক রূপ। ভবিষ্যতে হয়তো বিজ্ঞান আরও স্পষ্টভাবে আবিষ্কার করবে যে সকল রহস্যেরই উত্তর বৈদিক শাস্ত্রে বহু আগে থেকেই দিয়ে আসছে। Calcutta television network.